আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের মুসলিম জাতির পিতা Hazrat ibrahim Alihiua sallam। Hazrat ibrahim Alihiua sallam অত্যন্ত অতিথি পরায়ণ নবী ছিলেন। কথিত আছে যে ইবরাহীম আলাইহিস সালাম কোনো দিন অতিথি ছাড়া খাবার খাননি। তিনি প্রতিদিন কোনো না কোনো সময় অতিথি নিয়ে আসতেন খাবার খাওয়ার জন্য। Hazrat ibrahim Alihiua sallam এর জীবনে একজন বৃদ্ধ অতিথিকে নিয়ে একটি হৃদয় স্পর্শ করার মতো ঘটনা রয়েছে, যা আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এতে মুসলিম ও মানব জাতির জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। প্রিয় বন্ধুগণ, Hazrat ibrahim Alihiua sallam ছিলেন অত্যন্ত অতিথি পরায়ণ একজন নবী। মানুষের প্রতি সদাচরণ ছিল তার স্বভাবজাত গুণ। অতিথি পরায়ণতা, মানুষের জন্য পানাহারের আয়োজন করা, আগত মানুষদের প্রতি সম্মান প্রদর্শন, এসব গুণের সার্থক বাস্তবায়ন ঘটেছিল Hazrat ibrahim Alihiua sallam এর জীবনে। কোনো কোনো গ্রন্থে Hazrat ibrahim Alihiua sallam এর অতিথি পরায়ণতার একটি বিস্ময়কর ও হৃদয় স্পর্শ করার মতো ঘটনার বর্ণনা পাওয়া যায়। ঘটনাটি হলো, একদিন Hazrat ibrahim Alihiua sallam একটি রাস্তায় দাঁড়িয়ে কোনো অতিথি পাওয়া যায় কিনা তার জন্য অপেক্ষা করছিলেন। রাস্তাটি ছিল একটি জঙ্গলের পাশে। তিনি অতিথি পাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতেন, কেননা ইবরাহীম আলাইহিস সালাম তার বাড়িতে অতিথি ছাড়া খাবার খেতেন না। এমন সময় হঠাৎ করে তিনি একজন বৃদ্ধ লোককে দেখতে পেলেন। ইবরাহীম আলাইহিস সালাম দেখলেন যে বয়সের কারণে লোকটি অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছে এবং তার কোমর বয়সের ভারে বেঁকে গেছে। বৃদ্ধ লোকটি একটি লাঠিতে ভর দিয়ে অত্যন্ত কষ্ট করে পথ চলছিল। ইবরাহীম আলাইহিস সালাম সামনে গিয়ে লোকটিকে স্বাগত জানালেন, তাকে তার বাড়িতে অতিথি হবার আমন্ত্রণ জানালেন এবং লোকটির হাত ধরে ইবরাহীম আলাইহিস সালাম নিজের বাড়িতে নিয়ে আসলেন। অতিথির জন্য অত্যন্ত যত্ন সহকারে দস্তরখানা বিছানো হলো এবং তাতে খাবার পরিবেশনও করা হলো। বৃদ্ধ লোকটি অত্যন্ত তৃপ্তি সহকারে পেট ভরে খাবার খেলেন। খাওয়া দাওয়া শেষ হলে অন্যান্য লোকজন আল্লাহর শুকরিয়া করে চলে গেল। কিন্তু ইবরাহীম আলাইহিস সালাম খেয়াল করলেন যে বৃদ্ধ লোকটি খাবার খাওয়ার পর আল্লাহর কোনো শুকরিয়া আদায় করছে না। ইবরাহীম আলাইহিস সালাম একটু অসন্তুষ্ট হলেন। তিনি তখন ওই বৃদ্ধ লোকটিকে বললেন, হে বৃদ্ধ অতিথি, তুমি কেন ওই এক আল্লাহর শুকরিয়া আদায় করছো না যে আল্লাহ তোমাকে এত নিয়ামত দান করেছেন? বৃদ্ধ লোকটি কিছুটা অপ্রস্তুত হয়ে বলল, আমি তো জানি না যে কে তোমার এক আল্লাহ।
আমি তো সারা জীবন ওই দেবতার শুকরিয়া আদায় করি যে দেবতার মূর্তি আমার বাড়িতে রয়েছে। একথা শুনে Hazrat ibrahim Alihiua sallam অত্যন্ত রাগান্বিত হলেন, কারণ লোকটি ছিল মূর্তি পূজারী, আর ইবরাহীম আলাইহিস সালাম সারা জীবন মূর্তি পূজাকে ঘৃণা করেছেন, মানুষকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছেন। তাই ইবরাহীম আলাইহিস সালাম মূর্তি পূজক ওই বৃদ্ধ লোকটিকে তার বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, আর বৃদ্ধ লোকটিও তাড়াতাড়ি চলে গেল। প্রিয় বন্ধুগণ, এখানে অত্যন্ত বিস্ময়কর ব্যাপার হলো যে বৃদ্ধ লোকটি চলে যাওয়ার পর ইবরাহীম আলাইহিস সালাম অত্যন্ত লজ্জায় ও দুঃখে ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি মনে মনে নিজেকেই বলতে লাগলেন, হে ইব্রাহিম, তুমি এই বৃদ্ধের কাছ থেকে যে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে নিতে চাইছিলে, সেই আল্লাহ তাআলাই তো এত বছরের পর বছর এই বৃদ্ধের উপর তার রহমত বর্ষণ করে চলেছেন, অথচ সেই বৃদ্ধই তো আল্লাহকে অস্বীকার করছে এবং আল্লাহর পরিবর্তে নিজের হাতে গড়া মূর্তিকে দেবতা বলে মানছে। এরপরও তো আল্লাহ তার রহমত ওই বৃদ্ধ লোকটির উপর থেকে ছিনিয়ে নেননি, আল্লাহ তার উপর রহমত বর্ষণ করেই চলেছে। আল্লাহ তো অসন্তুষ্ট হয়ে তার রিজকের দরজা কোনোদিন বন্ধ করেননি। অতএব তুমি কোন অধিকারে আজ ওই বৃদ্ধ লোকটিকে তোমার গৃহ থেকে এভাবে অপমান করে তাড়িয়ে দিলে? প্রিয় বন্ধুগণ, এই ঘটনার মাধ্যমে আমরা মুসলিমরা ও পুরো মানবজাতি এই শিক্ষাই পাই যে মানুষ হলো আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। তাই মানুষ যে যেই ধর্ম পালন করুক না কেন, আমাদের উচিত হবে না যে আমরা মানুষকে ছোট করে দেখব বা ঘৃণা করব, কারণ সকল মানুষই মহান।